কোন দেশের জাতীয় পাখি মুরগি? Italy, France, Cuba, Chile. বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হবে ফ্রান্স। কোন ফল ফুসফুস ক্যান্সারের ঝুঁকি কমায়? আঙ্গুর, আপেল, তরমুজ। এখানে সঠিক উত্তরটি হবে তরমুজ, কারণ তরমুজে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট যা স্ট্রেস কমিয়ে দেয়। এছাড়া প্রোস্টেট ক্যান্সার, কোলন ক্যান্সার, ফুসফুসের ক্যান্সার ও স্তন ক্যান্সারের ঝুঁকি কমায়। তরমুজে প্রচুর পানি থাকে, তাই গরমের সময় শরীরে পানি শূন্যতা দূর করতে তরমুজ ভূমিকা পালন করে। শরীরকে সুস্থ ও সতেজ করে তোলে। এতে থাকা ক্যারোটিনয়েড চোখ ভালো রাখতে সহায়তা করে। রেল লাইনে আগেরকার দিনে কোন গাছের কাঠ ব্যবহার করা হতো? সেগুন কাঠ, শাল কাঠ, মেহগনি কাঠ, গামার কাঠ। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে শাল কাঠ। বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট কোন ধাতু দিয়ে তৈরি করা হয়ে থাকে? নিক্রোন, রূপা, টাংস্টেন নাকি তামা? বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে টাংস্টেন। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। গরমে আইসক্রিম খাবার পর জল পান করলে কোন অঙ্গের ক্ষতি হয়? হার্টের, লিভারের, কিডনির, গলার। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গলার। আইসক্রিম খাবার সঙ্গে সঙ্গে জল খেতে বারণ করেন চিকিৎসকরা। এর কারণ অতিরিক্ত ঠান্ডা আইসক্রিম আর সাধারণ তাপমাত্রার জল একসঙ্গে প্রবেশ করলে তা গলার ক্ষতি করতে পারে। ঠান্ডা গরম লেগে গলা ব্যথা শুরু হতে পারে সঙ্গে সঙ্গে। কোন সবজির খোসা ব্যবহার করলে চুল ঘন ও লম্বা হয়? আলু, রসুন, পেঁয়াজ, ঝিঙ্গে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ সিরাম চুলের বৃদ্ধির জন্য দুর্দান্ত। গবেষণায় দেখা গেছে পেঁয়াজ আপনাকে ঘন ও লম্বা চুল পেতে সাহায্য করে। বাজারে অনেক পণ্য পাওয়া গেলেও বাড়িতে তৈরি করা আপনার জন্য ভালো হতে পারে। এখানে মূল উপাদান হলো পেঁয়াজের সিরাম। গরমে কি দিয়ে ডাল রান্না করে খেলে শরীর সারাক্ষণ ঠান্ডা থাকবে? টমেটো, কুমড়ো, আলু, আম। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে আম। টক খেলে গায়ে রোদ লাগে না, এমন কথা বলতেন মা বাবারা। কথাটা ভুল নয়। শরীর ঠান্ডা করতে সাহায্য করে কাঁচা আম। যে হারে গরম দিনের পর দিন বাড়ছে, খাবার যত হালকা আর সহজপাচ্য হয় ততই ভালো। এতে শরীর খাবার হওয়ার সম্ভাবনা কমে যায়। তাছাড়া অরুচি কাটাতেও আম ডালের জুড়ি নেই। বিশ্বের কোন দেশে পুরুষদের দুটি বিয়ে না করলে সাজা পেতে হয়? নাইজেরিয়া, বুরুন্ডি, মিশর, এরিত্রিয়া। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে এরিত্রিয়া। আফ্রিকা মহাদেশের এরিত্রিয়া দেশটিতে পুরুষদের দুটি বিয়ে করতে হয়। এই রীতি মেনে চললে, অস্বীকার করলে যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। একই সঙ্গে মহিলারাও তাদের স্বামীকে দ্বিতীয়বার বিয়ে করতে বাধা দিতে পারেন না, অন্যথায় তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নিয়ে হয়ে থাকে। কোন জিনিস জলে ডুবিয়ে রাখলে গরম হয়ে যায়? চুন, সোডিয়াম, লোহা, অভ্র। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চুন। রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে কি হয়? হার্ট ভালো থাকে, গ্যাস কমে, ঘুম হয়, সুগার কমে। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গ্যাস কমে যায়। রাতে লবঙ্গ খাওয়ার উপকারিতা অনেক। কিছু লবঙ্গ একসাথে নিয়ে একটি পাউডার তৈরি করে রাখতে পারেন। প্রতিদিন রাতে ঘুমানোর সময় এই পাউডারটি সামান্য মধুর সঙ্গে মিশিয়ে খেতে পারেন। এতে করে হজমের সমস্যা এবং পেটে ব্যথা পুরোপুরি দূর হয়ে যাবে। কলার সাথে কোন ফল খেলে মাথা ব্যথা হয়ে থাকে? আপেল, লেবু, পেয়ারা, বেদানা। বন্ধুরা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেয়ারা। একসঙ্গে পেয়ারা ও কলা খাওয়ার ভুল কখনোই করবেন না। চিকিৎসকদের মতে এই দুই ফল একসাথে খেলে পেটে গ্যাস হতে পারে। গ্যাসের সমস্যা হলে পেটের পাশাপাশি মাথা ব্যথা হতে পারে। বন্ধুরা, আপনারা কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখিয়ে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। কোন খাবারটি খেলে মৃত্যুর ঝুঁকি বাইশ শতাংশ কম হয়? গ্রিন আপেল, হাঁসের মাংস, আখরোট, নুডলস। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে আখরোট খেলে। বিশেষজ্ঞরা দাবি করেন যে আখরোটে এই সুষম খাদ্য আমাদের একটি সুস্থ এবং দীর্ঘ জীবন দিতে সাহায্য করে। বিশটি গবেষণার মূল্যায়ন করে তৈরি মেটা অ্যানালিসিসের ফলাফল থেকে জানা যায় যে প্রতিদিন আখরোট খেলে মৃত্যুর ঝুঁকি বাইশ শতাংশ কমিয়ে দেয়। সকালবেলা খালি পেটে আনারস খেলে কি হয়? সকালে খালি পেটে খাওয়ার জন্য আনারস চমৎকার ফল। এতে আছে প্রচুর ভিটামিন সি এবং ম্যাঙ্গানিজ নামের খনিজ পদার্থ, যা দেহের শক্তি বাড়ায়। এছাড়া এই ফলে ক্যালোরি কম থাকে। একশো গ্রাম আনারসে প্রায় পঞ্চাশ কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়, ফলে মোটা হওয়ার ভয় থাকে না। এতে ব্রোমেলাইন নামের এনজাইম পাওয়া যায়। সকালে আনারস খেলে মর্নিং সিকনেস বা সকালের দুর্বলতা কাটে। নিয়মিত কলা খেলে কি হয়? কলা খেলে শক্তি বাড়ে। একটি কলা খেলে প্রায় একশো ক্যালোরির বেশি শক্তি পাওয়া যায়। তাছাড়া কলায় থাকে কার্বোহাইড্রেট এবং সহজে হজমযোগ্য শর্করা। কলায় থাকা আয়রন রক্তে হিমোগ্লোবিন উৎপাদনে সাহায্য করে। স্ট্রোকের ঝুঁকি কমাতে কলা অনন্য, কারণ কলায় থাকে পটাশিয়াম। মানবদেহের প্রতিদিন এক হাজার ছয়শো মিলিগ্রাম পটাশিয়ামের যোগান দেওয়া গেলে বছরে দশ লাখের বেশি মানুষ স্ট্রোকের হাত থেকে বেঁচে যাবে। প্রতিটি কলায় প্রায় পাঁচশো মিলিগ্রাম পটাশিয়াম থাকে। যে ডাল প্রতিদিন খেলে ছেলেদের যৌন শক্তি একশো গুণ বাড়িয়ে তোলে? কালাইয়ের ডাল, মসুর ডাল, মুগ ডাল, মটর ডাল। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মুগ ডাল। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি।